নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন banglarbarta YouTube channel. ইতিমধ্যে 2026-এ পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিয়েছে বিভিন্ন দল। তার মধ্যে রাজ্যের শাসক দল তথা তৃণমূল কংগ্রেস 294টি বিধানসভা কেন্দ্রের প্রার্থীর তালিকা এসে পৌঁছেছে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জির কাছে। সূত্র মারফত আমাদের কাছে যে খবরটি এসেছে, এই প্রার্থীর তালিকা থেকে হয়তো কিছু পরিবর্তন হতে পারে, তাই আমরা এই প্রার্থীর তালিকাটি সম্ভাব্য প্রার্থী হিসাবে ঘোষণা করছি। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক 294টি আসনে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী কে কে হতে চলেছে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। মেখলিগঞ্জ তৃণমূলের সম্ভাব্য প্রার্থী পরেশচন্দ্র অধিকারী, মাথাভাঙা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী গিরীন্দ্রনাথ বর্মন, কোচবিহার উত্তর তৃণমূলের সম্ভাব্য প্রার্থী বিনয় বর্মন, কোচবিহার দক্ষিণ তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অভিজিৎ দেব ভৌমিক, শীতলকুচি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী পার্থপ্রতিম রায়, সিতাই তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সঙ্গীতা রায়, দিনহাটায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী উদয় গুহ, নাটাবাড়ি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী রবীন্দ্রনাথ ঘোষ, তুফানগঞ্জে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী প্রণব কুমার রায়, কুমারগঞ্জে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী লেয়স কুজুর, কালাচিনি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী পাশাং লামা, আলিপুরদুয়ারের তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সৌরভ চক্রবর্তী, ফালাকাটা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সুভাষ রায়, মাদারিহাটে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী জয়প্রকাশ টোপ্পো, ধূপগুড়ি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মিতালি রায়, ময়নাগুড়ি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মনোজ রায়, জলপাইগুড়ি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী প্রদীপ কুমার বর্মন, রাজাগঞ্জে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী খগেশ্বর রায়, ডাবগ্রাম ফুলবাড়ির তৃণমূলের সম্ভাব্য প্রার্থী গৌতম দেব, মালবাজারের তৃণমূলের সম্ভাব্য প্রার্থী বুলুচিক বড়াইক, নাগরাকাটা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী জোসেফ মুন্ডা, কালিম্পংয়ে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী রুদেন লেপচা, দার্জিলিংয়ে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী কেশবরাজ শর্মা, কার্শিয়ানে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সেভিং লামা দাহাল, মাটিগাড়া নকশালবাড়ি তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী রাজেন সুন দাস, শিলিগুড়ি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী ওমপ্রকাশ মিশ্র, ফাঁসি দেওয়ায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী ছোটন কিক্কুট, চোপড়ায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হামিদুল রহমান, ইসলামপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী আব্দুল করিম চৌধুরী, গোয়ালপোখর তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মোহাম্মদ গুলাম রাব্বানি, চাকুলিয়ায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মিনহাজুল আরফিন আজাদ, করণদিঘি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী গৌতম পাল, হেমতাবাদ তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সত্যজিৎ বর্মন, কালিয়াগঞ্জ তৃণমূলের সম্ভাব্য প্রার্থী তাপস সিং, রায়গঞ্জে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী কৃষ্ণ কল্যাণী, ইটাহারে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মোশাররফ হোসেন, কুশমন্ডি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী রেখা রায়, কুমারগঞ্জে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী তোরাপ হোসেন মণ্ডল, বালুরঘাটে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী শেখর দাশগুপ্ত, তপন বিধানসভায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী কল্পনা কিস্কু, গঙ্গারামপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী গৌতম দাস, হরিরামপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী বিপ্লব মিত্র, হাবিবপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী প্রদীপ বাসকে, গাজল বিধানসভায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী বাসন্তী বর্মন, চাঁচলে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী নিহার ঘোষ, হরিশ্চন্দ্রপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী তাজমুল হোসেন, মালতীপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী আব্দুল রহিম বক্সি, রতুয়ায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সমর মুখোপাধ্যায়, মানিকচকে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সাবিত্রী মিত্র, মালদহে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী উজ্জ্বল চৌধুরী, ইংরেজবাজারে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মোথাবাড়ি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সাবিনা ইয়াসমিন, সুজাপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মোহাম্মদ আব্দুল গনি, বৈষ্ণবনগরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী চন্দনা সরকার, ফারাক্কায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মনিরুল ইসলাম, শামশেরগঞ্জে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী আমিরুল ইসলাম, সুতি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী ইমানি বিশ্বাস, জঙ্গিপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী জাকির হোসেন, রঘুনাথগঞ্জে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী আখতারুজ্জামান, সাগরদিঘি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সুব্রত সাহা, লালগোলায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মোহাম্মদ আলী, ভগবানগোলায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী ইদ্রিস আলী, রানীগঞ্জে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সৌমিক হোসেন, মুর্শিদাবাদে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সায়নী সিংহ রায়, নবগ্রামের তৃণমূলের সম্ভাব্য প্রার্থী কানাইচন্দ্র মণ্ডল, খড়গ্রামে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী আশিস মার্জিত, বারোয়ানে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী জীবনকৃষ্ণ সাহা, কান্দি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অপূর্ব সরকার, ভরতপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হুমায়ুন কবির, রেজিনগরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী রবিউল চৌধুরী, বেলডাঙ্গায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হাসানুজ্জামান, বহরমপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী নাডুগোপাল মুখোপাধ্যায়, হরিহরপাড়ায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী নিয়ামত শেখ, নওয়াদে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী শাহিনা মমতাজ, ডোমকল বিধানসভায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী জাফিকুল ইসলাম, জলঙ্গি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী আব্দুল রেজ্জাক, করিমপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী বিমলেন্দু সিংহ রায়, তেহট্টে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী তাপস সাহা, পলাশীপাড়ায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মানিক ভট্টাচার্য, কালীগঞ্জে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী নাসির উদ্দিন, নাকাশিপাড়ায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী কল্লোল খান, চাপড়ায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী রূপবানু রহমান, কৃষ্ণনগর উত্তরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী কৌশানী মুখোপাধ্যায়, নবদ্বীপে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী পুণ্ডরীকাক্ষং সাহা, কৃষ্ণনগর দক্ষিণে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী উজ্জ্বল বিশ্বাস, শান্তিপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অজয় দে, রানাঘাট উত্তর পশ্চিমে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী শঙ্কর সিং, কৃষ্ণগঞ্জে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী তাপস মণ্ডল, রানাঘাট উত্তর পূর্বে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সমীর কুমার পোদ্দার, রানাঘাট দক্ষিণে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মুকুটমণি অধিকারী, চাকদাহ তৃণমূলের সম্ভাব্য প্রার্থী শুভঙ্কর সিং, কল্যাণী তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অনিরুদ্ধ বিশ্বাস, হরিণঘাটায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী নীলিমা নাগ, বাগদায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মধুপর্ণা ঠাকুর, বনগাঁ উত্তরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী শ্যামল রায়, বনগাঁ দক্ষিণে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী আলোরানী সরকার, গাইঘাটায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী নরোত্তম বিশ্বাস, স্বরূপনগরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী বীণা মণ্ডল, বাদুড়িয়ায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী কুয়াশি আব্দুল মল্লিক, হাবড়ায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী জ্যোতিপ্রিয় মল্লিক, অশোকনগরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী নারায়ণ গোস্বামী, আমডাঙ্গায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী রফিকুল রহমান, বীজপুর তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সুবোধ অধিকারী, নৈহাটি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সনদ দে, ভাটপাড়ায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী জিতেন্দ্র শাস্ত্রী, জগদ্দলে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সোমনাথ সাম, নয়াপাড়ায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মঞ্জু বসু, ব্যারাকপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী রাজ চক্রবর্তী, খড়দাহ তৃণমূলের সম্ভাব্য প্রার্থী কাজল সিংহ, দমদম উত্তরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী চন্দ্রিমা ভট্টাচার্য, পানিহাটি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী নির্মল ঘোষ, কামারহাটি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মদন মিত্র, বরানগরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, দমদমে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী ব্রাত্য বসু, রাজারহাট নিউটাউনে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী তাপস চট্টোপাধ্যায়, বিধাননগরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সুজিত বসু, রাজারহাট গোপালপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অদিতি মুন্সি, মধ্যমগ্রামে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী রথিন সরকার, বারাসাতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী চিরঞ্জিত চক্রবর্তী, দেগঙ্গায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী রহিমা মণ্ডল, হাড়োয়ায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী রবিউল ইসলাম, মিনাখায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী উষারানী মণ্ডল, সন্দেশখালী তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সুকুমার মাহাতো, বসিরহাট দক্ষিণে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়, বসিরহাট উত্তরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী রফিকুল ইসলাম, হিঙ্গলগঞ্জে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী দেবেশ মণ্ডল, গোসবায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী জয়ন্ত নস্কর, বাসন্তী তৃণমূলের সম্ভাব্য প্রার্থী শ্যামল মণ্ডল, কুলতলি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী গণেশচন্দ্র মণ্ডল, পাথর প্রতিমায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সমীর কুমার জানা, কাকদ্বীপে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মন্টুরাম পাখিরা, সাগরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী বঙ্কিমচন্দ্র হাজরা, কুলপি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী জগৎ রঞ্জন হালদার, রায়দিঘি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অলোক জলদাতা, মন্দিরবাজারে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী জয়দেব হালদার, জয়নগরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী বিশ্বনাথ দাস, বারুইপুর পূর্বে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী বিবাস সর্দার, ক্যানিং পশ্চিমে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী পরেশ রাম দাস, ক্যানিং পূর্বে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সৌগাত মোল্লা, বারুইপুর পশ্চিমে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী বিমান বন্দ্যোপাধ্যায়, মগরাহাট পূর্বে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী নমিতা সাহা, মগরাহাট পশ্চিমে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী গিয়াসউদ্দিন মোল্লা, ডায়মন্ড হারবারে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী পান্নালাল হালদার, ফলতায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী শঙ্কর কুমার নস্কর, সাতগেছিয়ায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী নবকুমার বেতাল, বিষ্ণুপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী দিলীপ মণ্ডল, সোনারপুর দক্ষিণে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অরুন্ধতী মৈত্র, ভাঙড়ে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মোহাম্মদ রেজাউল করিম, কসবায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী জাবেদ আহমেদ, যাদবপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মলয় মজুমদার, সোনারপুর উত্তরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী ফিরদোসি বেগম, টালিগঞ্জে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অরূপ বিশ্বাস, বেহালা পূর্ব তৃণমূলের সম্ভাব্য প্রার্থী রত্না চট্টোপাধ্যায়, বেহালা পশ্চিমে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী শোভন চট্টোপাধ্যায়, মহেশতলায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী দুলাল চন্দ্র দাস, বজবজে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অশোক দেব, মেটিয়াবুরুজ তৃণমূলের সম্ভাব্য প্রার্থী আব্দুল খালেক মোল্লা, কলকাতা বন্দরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী ফিরহাদ হাকিম, ভবানীপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়, বালিগঞ্জে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সুব্রত মুখোপাধ্যায়, চৌরঙ্গি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী নয়না বন্দ্যোপাধ্যায়, ইন্টালি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী স্বর্ণকমল সাহা, বেলেঘাটায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী পরেশ পাল, জোড়াসাঁকোয় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী বিবেক গুপ্তা, শ্যামপুকুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী শশী পাঁজা, মানিকতলায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সুপ্তি পাণ্ডে, কাশীপুর বেলগাছিয়ায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অতীন ঘোষ, বালি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী রানা চট্টোপাধ্যায়, হাওড়া উত্তরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী গৌতম চৌধুরী, হাওড়া মধ্য তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অরূপ রায়, শিবপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মনোজ তিওয়ারি, হাওড়া দক্ষিণে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী নন্দিতা চৌধুরী, সাকরাইলে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী পিয়া পাল, পাঁচলায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী গুলশান মল্লিক, উলুবেড়িয়া পূর্ব তৃণমূলের সম্ভাব্য প্রার্থী বিদেশ বসু, উলুবেড়িয়া উত্তরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী নির্মল মাঝি, উলুবেড়িয়া দক্ষিণে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী পুলক রায়, শ্যামপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী কালীপদ মণ্ডল, বাগনানে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অরুণাভ সেন, আমতায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সুকান্ত পাল, উদয়নারায়ণপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সমীর কুমার পাঁজা, জগৎবল্লভপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সীতানাথ ঘোষ, ডোমজুড়ে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী কল্যাণ ঘোষ, উত্তরপাড়ায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী কাঞ্চন মল্লিক, শ্রীরামপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সুদীপ্ত রায়, চাপদানি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অরিন্দম গুই, সিঙ্গুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী বেচারাম মান্না, চন্দননগরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী ইন্দ্রনীল সেন, চুঁচুড়ায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অসিত মজুমদার, বলাগড়ে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মনোরঞ্জন ব্যাপারী, পান্ডুয়ায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী রত্না দে নাগ, সপ্তম গ্রামে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী তপন দাশগুপ্ত, চণ্ডীতলায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী শাশ্বতী খন্দাকার, জঙ্গিপাড়ায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী শ্রেয়াশিস চক্রবর্তী, হরিপালে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী কাবেরী মান্না, ধনেখালি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অসীম পাত্র, তারকেশ্বরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী রামেন্দ্র সিং রায়, পরশুরায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী দিলীপ যাদব, আরামবাগে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সুজাতা মণ্ডল, গোঘাটায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মানস মজুমদার, খানাকুলে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মুন্সি নাজমুল করিম, তমলুকে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সৌমেন মহাপাত্র, পাঁশকুড়া পূর্ব তৃণমূলের সম্ভাব্য প্রার্থী বিপ্লব রায়চৌধুরী, পাঁশকুড়া পশ্চিমে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী ফিরোজা বিবি, ময়নায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সংগ্রাম কুমার দলুই, ময়নায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সংগ্রাম কুমার দলুই, নন্দন কুমারের তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সুকুমার দে, মহিষাদলে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী তিলক চক্রবর্তী, হলদিয়ায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী স্বপন নস্কর, নন্দীগ্রামে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী শোভনদেব চট্টোপাধ্যায়, চণ্ডীপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সোহম চক্রবর্তী, পটাশপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী উত্তম বসাক, কাঁথি উত্তরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী তরুণ কুমার জানা, ভগবানপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অর্ধেন্দু মাইতি, খেজুরি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী পার্থপ্রতিম দাস, কাঁথি দক্ষিণে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী জ্যোতির্ময় কর, রামনগরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অখিল গিরি, এগরায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী তরুণ মাইতি, দাঁতনে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী বিক্রমচন্দ্র প্রধান, নয়াগ্রামে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী দুলাল মুর্মু, গোপীবল্লভপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী খগেন্দ্রনাথ মাহাতো, ঝাড়গ্রামে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী বীরবাহা হাসদা, কেশিয়ারি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী পরেশ মুর্মু, খড়গপুর সদরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী প্রদীপ সরকার, নারায়ণগড়ে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সূর্যকান্ত আহট্ট, সবংয়ে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মানস ভূঁইয়া, পিংলায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অজয় মাইতি, খড়গপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী দীনেশ রায়, দেবরায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হুমায়ুন কবির, দাসপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মমতা ভূঁইয়া, ঘাটালে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী শঙ্কর দলুই, চন্দ্রকোনায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অরূপ ধারা, গড়বেতায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী উত্তরা সিংহ, শালবনী তৃণমূলের সম্ভাব্য প্রার্থী শ্রীকান্ত মাহাতো, কেশপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সিউড়ি সাহা, মেদিনীপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সুজয় হাজরা, বিনপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী দেবনাথ হাসদা, বান্দোয়ানে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী রাজীব সরবেন, বলরামপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী শান্তিরাম মাহাতো, বাগমুন্ডি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সুশান্ত মাহাতো, জয়পুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী দেবজ্যোতি সিং, পুরুলিয়ায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সুজয় বন্দ্যোপাধ্যায়, মানবাজারে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সন্ধ্যারানী টুডু, কাশীপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী স্বপন কুমার, পাড়া বিধানসভায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী উমাপদ বাউরি, রঘুনাথপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হাজারি বাউরি, শালতলায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সন্তোষ মণ্ডল, ছাদনায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী শুভাশিস বটব্যাল, রানীবাঁধে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী জ্যোৎস্না মান্ডি, বারুইপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মৃত্যুঞ্জয় মুর্মু, তালডাংরায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী ফাল্গুনী সিংহ বাবু, বাঁকুড়ায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, বড়জোড়ায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অলোক মুখোপাধ্যায়, ওয়ান্দায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অরূপ কুমার খান, বিষ্ণুপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অচিত্রাবিদ, কোতুলপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সঙ্গীতা মালিক, ইন্দাসে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী রুনু মেটে, সোনামুখী তৃণমূলের সম্ভাব্য প্রার্থী শ্যামল সাদরা, খণ্ডঘোষে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী নবীনচন্দ্র বাগ, বর্ধমান দক্ষিণে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী খোকন দাস, বাইনায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী শম্পা ধারা, মন্তেশ্বরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সিদ্দিকুল্লা চৌধুরী, কালনায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী দেবপ্রসাদ বাগ, মেমারি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মধুসূদন ভট্টাচার্য, বর্ধমান উত্তরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী নিশীথ কুমার মালিক, ভাতারে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী গোবিন্দ অধিকারী, পূর্বস্থলীয় দক্ষিণে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী স্বপন দেবনাথ, পূর্বস্থলীয় উত্তরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী তপন চট্টোপাধ্যায়, কাটোয়ায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, কেতুগ্রামে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী শেখ আজাদ, মঙ্গলকোটে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অরূপ চৌধুরী, আউসগ্রামে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অভেদানন্দ থান্দের, গলসি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী নেপাল ঘড়ুই, পাণ্ডেশ্বরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী নরেন্দ্রনাথ চক্রবর্তী, দুর্গাপুর পূর্বে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী প্রদীপ মজুমদার, দুর্গাপুর পশ্চিমে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী বিশ্বনাথ গাড়িয়ালা, রানীগঞ্জে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী তাপস বন্দ্যোপাধ্যায়, জামুরিয়ায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হরেরাম সিং, আসানসোল দক্ষিণে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মালবিকা চক্রবর্তী, আসানসোল উত্তরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মলয় ঘটক, কুলতলি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী উজ্জ্বল চট্টোপাধ্যায়, বারাবনি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী বিধান বন্দ্যোপাধ্যায়, দুবরাজপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী দেবব্রত সাহা, সিউড়ি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী বিকাশ রায়চৌধুরী, বোলপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী চন্দ্রনাথ সিং, নানুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী বিধানচন্দ্র মাঝি, লাভপুরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অভিজিৎ সিংহ, সাঁইথিয়ায় তৃণমূলের সম্ভাব্য প্রার্থী নীলাবতী সাহা, ময়ূরেশ্বরে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অভিজিৎ রায়, রামপুরহাটে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী আশিস বন্দ্যোপাধ্যায়, হাসানে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী অশোক কুমার, নলহাটি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী রাজেন্দ্র প্রসাদ সিং, মুরাইয়ে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী মোশাররফ হোসেন।